যদি ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে খেতে যান তাহলে এরকম সামান্য কিছু খাবারেই হাজার হাজার টাকা পকেট থেকে এমনিতেই বের হয়ে যাবে। যদি বাসায় অল্প কিছু উপকরণ আর অল্প কিছু টাকার মধ্যেই এত মজার প্লেট সাজানো যায় তাহলে দরকার কি বাইরে গিয়ে খাওয়ার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মজার বারবিকিউ রেসিপি। যদিও বা এই রেসিপিটি আমার না, আমার হাজব্যান্ডের, তাও আপনাদের সাথে শেয়ার করব না তা তো আসলে হয় না। তো চলুন মূল পর্বে যাই। প্রথমে এইখানে আমরা গোটা একটি মুরগি নিয়ে নিয়েছি আর মুরগির থেকে সমস্ত হাড় খুলে নিয়েছি। শুধু সলিড মাংসগুলো নিয়ে নিতে হবে, এইখানে কোনো হাড় রাখা যাবে না। আর খুব সুন্দরভাবে হাড়গুলো খুলে এরপর একটু ভালোভাবে ছুরি দিয়ে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কিভাবে এটাকে একটু একটু করে অনেক বড় আকারে নিয়ে আসা হচ্ছে। এটা দেখে বোঝা যাচ্ছে, আসলে বলে বোঝানো যাবে না, একটু সময় নিয়ে করতে হবে আর বেশি তাড়াহুড়ো করা যাবে না, না হলে দেখা যাবে কি কেটে যাবে বা সুন্দর দেখাবে না। সেই কারণে একটু সময় নিয়ে করতে হবে, বেশি তাড়াহুড়ো একদমই করতে যাবেন না। আর আসলে বারবিকিউর মধ্যে যখন হাড়গুলো থাকে তখন খেতে তো আর অতটা ভালো লাগে না। যদি আপনারা একটু সময় নিয়ে এভাবে হাড়গুলো খুলে নেন তাহলে দেখবেন চিকেন বারবিকিউ খেতে অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। এ তো মাংসগুলো প্রায় কাটা শেষ। এখন একটু লেবু মাঝখান থেকে কেটে লেবু সম্পূর্ণ লেবুর রসটা নিয়ে নিব একটা বাটিতে। এরপরে দিয়ে দিব সাদা গোলমরিচ গুঁড়া এক চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা আর মরিচ গুঁড়া, তার সঙ্গে লবণ, আর এখানে এক ঢাকনা পরিমাণ ভিনেগার। আর এখানে আমি আজকে দিয়ে দিব বারবিকিউ মশলাটা, রেডিমেড যে বারবিকিউ মশলাটা পাওয়া যায় বাজারে ওইটাই। আর আমার এখানে মাংস পাঁচশো গ্রামের মতো হয়েছে, তাই অর্ধেক পরিমাণে দিব, কারণ এই মশলাটা এক কেজি পরিমাণের, সে কারণে ফুল প্যাকেটটা আসলে দিব না, না হলে খেতে ভালো লাগবে না। আর এখন দিয়ে দিব সরিষার তেল, এরপরে দিয়ে দিব সয়া সস। আর যেহেতু বাচ্চা আছে প্লাস বয়স্ক আছে মানুষ, সেই কারণে আসলে এখানে মশলা খুবই সামান্য পরিমাণে দেওয়া হচ্ছে। আর আসলে রেস্টুরেন্টের মতো অত হেভি খাবার না, এটা খুবই হালকা, স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও অনেক বেশি মজার। এই তো মশলাটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন রসুন বাটাটি খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমরা মশলাটি এক সাইডে রেখে দেব। এখন করে নিতে হবে পেঁয়াজ আর রসুন, তার সঙ্গে কিছু পরিমাণ কাঁচামরিচ খুব ভালোভাবে কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে। আর আজকের রেসিপিটি সম্পূর্ণ আমার হাজব্যান্ডের নিজস্ব একটি রেসিপি, এটা কোথাও থেকে নেওয়া না, সম্পূর্ণ নিজস্ব। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ খুবই মজার। আর এই রেসিপিটি আসলে বাহিরে যদি খেতে যান তাহলে আসলে অনেক টাকা দিয়ে খেতে হয়। যদি আমরা নিজেরাই একটু টেকনিক করে বা একটু নিজস্বভাবে রান্না করে খাই, এখানে তেমন কিছুই বাড়তি কিছু দেওয়া হচ্ছে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আসলে এই রেসিপিটি বানানো হচ্ছে, সেটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইখানে আলাদাভাবে বা অনেক টাকার মধ্যে এত কিছু এরকম কিছু একটা বিষয় না, খুবই সামান্য পরিমাণ মশলা, সামান্য কিছু উপকরণের মধ্যে আপনারা তৈরি করতে পারবেন এত মজার একটি চিকেন বারবিকিউ। এই তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে এসেছে। কেটে নেওয়া হয়ে এলে এখন মশলাটার সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচের টুকরোগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে এলে এখন আমি সেই চিকেনের সলিড পিসগুলো দিয়ে দিব, সলিড মাংসগুলো দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মশলার সঙ্গে চিকেনের টুকরোগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি জানি না আপনারা কে এখনও পর্যন্ত আমার সঙ্গেই আছেন, যদি থেকে থাকেন তাহলে প্লিজ একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি রেসিপিটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চাইলে পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়েও রাখতে পারেন। তো এই তো আমার মাংসগুলো খুব সুন্দরভাবেই মশলার সঙ্গে মেশানো হয়ে এসেছে। মেশানো হয়ে এলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিব। এক ঘন্টা পরে আমি আজকে আপনাদেরকে গ্যাসের চুলে করে দেখাবো না, আমি আজকে আপনাদেরকে করে দেখাবো মাইক্রোওভেনে।
এই কারণে আমি মাইক্রোওভেনের ট্রের মধ্যে মাংসগুলো খুব সুন্দরভাবে সেট করে নেব। আপনারা চাইলে এই বারবিকিউটি গ্যাসের চুলায় করতে পারবেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে প্রথমে ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এরপর চিকেনের টুকরোগুলো দিয়ে খুব একদম লো মিডিয়াম হিটে রেখে ঢাকনাটা দিয়ে আপনারা এক ঘন্টার মতো খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবিকিউগুলো করে নেবেন। এখন আমি বারবিকিউর জন্য মাইক্রোওভেনটি চালু করে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এই তো চল্লিশ মিনিট পর কালারটা এমন এসেছে। আমি জানি না ভিডিওটি আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।